ভারতীয় অঙ্গদান দিবস উপলক্ষে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে শনিবার এক পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় কলেজের ছাত্রছাত্রী ও নার্সরা ছাড়াও উপস্থিত ছিলেন কলেজের principal Rama Prasad Roy, vice principal Indra Dutta, আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, চিকিৎসক সুব্রত ঘোষ ছাড়াও অন্যান্য চিকিৎসকেরা।
আজকে বিষয় ওই একটা র্যালি হচ্ছে, এটা হচ্ছে অঙ্গদানের অঙ্গীকার। এখানে আমরা যে সমস্ত মানুষ যাদের ব্রেন ডেথ হবে কিন্তু বডি ডেথ হবে না, তাদের অঙ্গ যেমন লিভার, কিডনি, হার্ট, এইগুলো অন্য রুগীর দেহে ট্রান্সফার করা হয়। এবং এই ধরনের অপারেশন আমাদের রাজ্যে চালু হয়েছে। ওদের এসএসকেএম হসপিটাল এবং আরও কিছু বেসরকারি হসপিটাল এই ধরনের কর্মসূচিগুলো পালন করছে। এখন মানুষের মধ্যে আমরা একটা সচেতনতা ডেভেলপ করছি যে যে সমস্ত অ্যাক্সিডেন্ট বা এই ব্রেন ডেথের পরে তাদের অঙ্গটা তারা যাতে দান করে যায়, তাহলে আমরা ওই সেই অঙ্গ নিয়ে গ্রিন করিডোরের মাধ্যমে যার যে সমস্ত রুগীর এই রিকোয়ারমেন্ট আছে, যেমন হার্ট ট্রান্সপ্লান্টেশন আছে, লিভার আছে, কিডনি আছে, এইগুলো আমরা সেখানে প্রতিস্থাপন করব। আমরা খুব সবাই জানি কর্নিয়া বা চোখ নিয়ে সবাই সচেতন, এটা আমরা করছি। এরপরে অন্যান্য অঙ্গগুলোও একটু একইভাবে দান করা যাবে এবং অন্যান্য রোগীর দেহে এটা প্রতিস্থাপন করা যাবে। এই অ্যাওয়ারনেসটা আমরা সমস্ত বাংলাব্যাপী এর প্রচার চলছে। আমরাও প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজ তার পক্ষ থেকে এই র্যালি করছি। আমরা শহর প্রদক্ষিণ করব।
র্যালি কোথায় কোথায় যাওয়া হবে?
আমরা এখান থেকে বেরিয়ে বাস স্ট্যান্ড থেকে ঘুরে আমরা যতটা পারি একদম গৌরহাটি মোড় থেকে শুরু করে একটা কভার করব। তারপরে আমাদের আরও কর্মসূচি আছে, ভিতরে একটা সেমিনার হবে, একটা পথনাটিকা হবে। আমাদের সারাদিন ব্যাপী এই প্রোগ্রাম চলবে।
স্যার, অঙ্গের এর আগেও হয়েছে আরামবাগ মেডিকেল কলেজে?
আমরা এখানে কর্নিয়া ট্রান্সপ্লান্ট বা চোখের যে দাগ সেটা দিয়ে শুরু করা হয়েছে। এবার আস্তে আস্তে এটা প্রোগ্রেস করা হবে। কলকাতায় এটা চলছে। এবার আমাদের এখানে যদি যেহেতু সিসিইউ আছে, কারণ এখানে অ্যাক্সিডেন্ট প্রচুর কেস হয়, হেড ইঞ্জুরি হয়, পেশেন্টটা তো আলটিমেটলি বাঁচে না। সেই সমস্ত পেশেন্ট বা তার বাড়ির লোক যদি এই অঙ্গীকারটা করে, তাহলে ওই পেশেন্টের ডেথের সময় আমরা এই অর্গান হয়তো যেখানে ট্রান্সপ্লান্ট গ্রিন করিডোরের মাধ্যমে আমরা কলকাতা বা বড় বড় হসপিটালে যেখানে পেশেন্টের প্রতিস্থাপন হবে তার কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হবে।
আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আরামবাগবাসীর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সবাই এই ব্যাপারটা নিয়ে জানুন আগে, কারণ এটা একটা সচেতনতার ব্যাপার যে অঙ্গ দেব তারপরে কি হবে, সেটা সঠিকভাবে কাজে লাগবে কি না, এই ধরনের যে এটা আমরা ইন্টারনেটে বা সব জায়গায় আমরা লিফলেট দিচ্ছি, এইটা বছর বছর আমরা করছি। আস্তে আস্তে মানুষের সচেতনতা বাড়বে এবং আশা করি সবাই এই কাজে উদ্যোগী হবে।
আজকে অর্গান ডোনেশন ডে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে 3 অগস্ট, অল ইন্ডিয়া ব্যাপী এটা অবজার্ভ করা হচ্ছে, কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে 2 অগস্ট অবজার্ভ করা হচ্ছে। অর্গান ডোনেশন ডে এটা একটা প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। সাধারণ জনগণকে আমরা এটা বার্তা দিতে চাইছি যে মানুষ মারা গেলেই যে তিনি পুরো আমাদের লস হয়ে যাচ্ছেন তা নয়। একটা জীবন মরণের সন্ধিক্ষণে আমরা কিছু অর্গান আমরা ডোনেট করতে পারি, যেগুলো ডাইং পেশেন্ট, মুমূর্ষু পেশেন্ট, তাদেরকে আমরা জীবন মরণের সন্ধিক্ষণে সেরকম অবস্থায় কিছু পেশেন্ট থাকেন, তাদের আমরা অর্গান ডোনেট করতে পারি। যেমন ধরুন কিডনি পেশেন্ট বা লিভার পেশেন্টের, যাদের একদম টার্মিনাল স্টেজ, যাদের চিকিৎসা করার পরেও যারা সুস্থ হয়নি, তাদের একমাত্র দেখা যাবে যে লিভার বা কিডনি ট্রান্সপ্লান্ট করলে তবে তারা ওনারা বাঁচবেন। সেই ক্ষেত্রে আমরা এই অর্গান ডোনেশন ডে আজকে যেটা করছি, সেই সব পেশেন্টদের যাদের ব্রেন ডেথ হয়েছে কিন্তু কার্ডিয়াক ডেথ হয়নি, ব্রেন ডেথ হলে কার্ডিয়াক ডেথ হয়নি, এইরকম মানুষের কাছ থেকেই আমরা অর্গান নিতে পারি। একদম মারা গেছে এরকম পেশেন্টের কাছ থেকে কিন্তু আমরা অর্গান, সেই অর্গান কোনো কাজ হবে না। সেটা হচ্ছে বডি দান, বডি দানও করে, বডি দান সেটা আমাদের স্টুডেন্টদের পড়াশোনা এবং রিসার্চ কাজে লাগে, কিন্তু এই অর্গান ডোনেশনটা আমরা মানুষকে বাঁচাতে পারি। একটা মানুষ যদি তার সমস্ত অর্গানগুলোকে ডোনেট করেন, তাহলে অন্ততভাবে অ্যাট এ টাইম আমরা 6 থেকে 8 জন মানুষকে বাঁচাতে পারি।
মূলত আজকে কি যে মানুষ যাতে অর্গান ডোনেট করে তার জন্য কি এটা?
অর্গান ডোনেট করেন, সেই জন্য এটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
আমাদের প্রিন্সিপাল স্যার তো বলেছেন, তো আজকে অঙ্গদানের একটা সচেতনতা একটা র্যালি হচ্ছে এবং এরপরে আমাদের মেডিকেল কলেজে আবার আমাদের কিছু অনুষ্ঠান আছে। আপনারা যেমন জানেন আজকে প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজে এই যে মানুষের মধ্যে একটা সচেতনতা এসেছে বলে কিন্তু আরামবাগের অনেক মানুষ আজকে দেহদান করছেন, যেগুলো আমাদের ছাত্রছাত্রীদের জন্য, ব্যবচ্ছেদের জন্য, অ্যানাটমি পড়ার জন্য খুব কাজে লাগে। তেমনি যদি আমরা সকল মানুষকে নিয়ে সকলের মধ্যে এই সচেতনতা আনতে পারি যে আমাদের আরামবাগের কোনো মানুষ যদি এখানে আমাদের সিসিইউ এইচডিইউ আছে, সেখানে যদি মারা যান, তার যদি অঙ্গটা অন্য কোনো মানুষের কাজে লাগে, সেই কাজে লাগার জন্য যাতে মানুষ এটা সম্পর্কে সচেতন হন, সেই জন্য এই র্যালিটা করা এবং এই সচেতনতা করা। এবং তাতে কি হবে, একজন মুমূর্ষু মানুষ, আপনারা খবরের কাগজে দেখবেন, আপনারা দেখবেন যে একজন মানুষের ব্রেন ডেথ হওয়ার পরে তার অঙ্গ নিয়ে এক চারজন পাঁচজনকে দেওয়া হয়েছে এবং তাতে কি হচ্ছে? তাতে আমাদের কোনো মানুষের উপকার হচ্ছে, তিনি তার মধ্যেই বেঁচে থাকছেন। এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট এবং সারা পৃথিবীতে হচ্ছে। আমাদের এখানে মেডিকেল কলেজ, নতুন মেডিকেল কলেজ, এখানে হয়তো শুরু হয়নি, পরবর্তীকালে হয়তো হবে, কিন্তু কলকাতার দিকে হচ্ছে। যাক, এরা আপনারা সাংবাদিক ভাই বন্ধু যারা আছেন, তারাও কিন্তু এই ব্যাপারে একটু প্রচার করবেন, যাতে মানুষ মানব কল্যাণে, মানুষের কল্যাণে যেন এটা মানুষ যেন এগিয়ে আসে। ঠিক আছে, আমার নাম ডক্টর সুব্রত ঘোষ, আমি এখানকার শিশুরোগ বিশেষজ্ঞ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।